হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি কেমন আছি সেই কথাটাই আজকে তোমাদেরকে আমি জানাবো। তবে আমার জানানোটা অনেক দিন আগেই উচিত ছিল, কিন্তু আমি পরিস্থিতির কারণে আর মনের অবস্থাটা এতটাই খারাপ যে আমি তোমাদেরকে সত্যি কথা বলতে আমি জানাবার মতো আমার সেই ইচ্ছা শক্তিটাই ছিল না। তা যাই হোক, সেই রাখি পূর্ণিমার অনেক আগে থাকতেই তোমাদেরকে আমি ভিডিও দিয়েছিলাম যে আমার বাবা কাঁচরাপাড়া হসপিটালে ভর্তি। তার সেই পরিপ্রেক্ষিতে আমি ভিডিও ছেড়েছিলাম। তোমরা যারা দেখেছো তারা জানো, যারা দেখোনি তারা হয়তো জানো না। তো তারপর থেকেই মন মেজাজ ভীষণ খারাপ ছিল। আর আজকে আমি যে কথাগুলো বলবো তোমরা শুনলে অবশ্যই বুঝতে পারবে যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি। তবে আজও হয়তো আসতাম না ক্যামেরার সামনে, কারণ আমার মেয়েরা এবং আমার হাজব্যান্ড আমাকে অনেক বুঝিয়েছে যে দেখো, আমাদের প্রত্যেককে কাজের ছন্দে ফিরে আসতে হবে। আর যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবে ভিডিও করি, আমার অবশ্যই এই ইনফরমেশানটা তোমাদেরকে জানিয়ে দেওয়াটা উচিত ছিল। কিন্তু যেহেতু জানাতে পারিনি কেন, সেটাই আমি আজকে তোমাদেরকে জানাবো। তো আজকে আমার বাবার কন্ডিশানটা যে জায়গাটা এসে দাঁড়িয়েছে সেখানে বুঝতেই পারছো আমি একজন মেয়ে সন্তান হিসাবে, আমার দাদারা আছে সেই জন্য আমি তোমাদেরকে উল্লেখ করলাম মেয়ে সন্তান, তো হিসাবে আমার যে কতটা মানে কষ্টের সেটা আমি তোমাদেরকে বলবো। তা আজ আমার বাবা ক্যান্সারে আক্রান্ত, বাবার লাং ক্যান্সার হয়েছে। সেই রিপোর্টটা বেরোতে এতটাই সময় লাগলো যার জন্য আমি তোমাদেরকে মানে বলতে পারিনি আর কি। তো কাঁচরাপাড়া হসপিটালের ভিডিও তোমরা দেখেছো। তারপরে আমার বাবা বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার তিন দিন মতো ছিল বাড়িতে। তিন দিনে বিভিন্ন রকম অ্যাবনর্মালিটি দেখা দেয়, বাথরুম পটি করে ফেলে, ভুলভাল কথাও বলছিল, কান টান ঝুলে যাচ্ছিল, মুখ বেঁকে যাচ্ছিল। তো এই সমস্ত পরিস্থিতি দেখে আমার বাড়িতে আমার দাদারা আমাকে খবর দেয় যে একটা ডিসিশান নেওয়ার জন্য আর কি। তা আমি বাড়িতে যাই, গিয়ে বাবার পরিস্থিতি দেখে আমি ওদেরকে জানাই যে বাবাকে হসপিটালাইজ করাটাই ভালো। সরি।
তা বাড়িতে গিয়ে যখন আমরা ডিসিশান নিলাম যে হসপিটালে দেব, তখন আমরা বিআর সিংয়ের চিন্তাভাবনাটাই করি। তা সেদিন ছিল রাখি পূর্ণিমা। এবছর রাখি পূর্ণিমাটা যে আমার কি বাজে কেটেছে, মানে শুধু আমার না, আমাদের গোটা পরিবারের ভীষণ বাজে কেটেছে। কারণ রাখি পূর্ণিমার দিনটা আমরা এতটাই আনন্দ করি, সেই দিনটাতে বাবাকে হসপিটালে যখন দাদারা নিয়ে যাচ্ছে তখন মানে খুবই খারাপ সিচুয়েশানের মধ্যে বাবাকে ভর্তি করেছিল। তা ওই দিনটা আমি আর যেতে পারিনি। দাদারা বলল তোরা যেতে হবে না, কারণ সত্যি কথা বলতে বাবাকে যে গাড়িতে নিয়ে গেছিলো সেই গাড়ি গাড়িটা একটা ছোটো গাড়ি, কারণ সেই মুহূর্তে ওরা যেটা আর কি সামনে পেয়েছে সেটাই অ্যারেঞ্জ করেছে, করে ওরা নিয়ে গেছে। তা সেই গাড়িতে আর আমার যাওয়ার মতন সিটও ছিল না, তা সেই জন্য আমি আর সেদিনকে যাইও নি। তা সেদিনকে আমার দুই দাদা মা বাবাকে ভর্তি করে আসে। ভর্তি করার পরের দিনই আমি যাই। তারপরে বাবা মেডিকেলে ভর্তি ছিল, সেখানে থেকে বিভিন্ন টেস্ট ফেস্ট হয়, হওয়ার পরে জানা যায় যে বাবার বুকে জল জমেছে। তা ওখানকার মেডিকেলের ডাক্তার যিনি ছিলেন গৌতম রায়, তাকে আমি তার সাথে আমি কথা বলি। তিনি জানান যে ওনার ফুসফুসে একটা টিউমার আছে, সেই টিউমারটা ইনফেকশান হয়ে গেছে, কারণ জলটা যতবারই বের করা হচ্ছে ততবার আবার ওটা ভেতরে ঢুকে যাচ্ছে। সেটার জন্য ওনারা সন্দেহ প্রকাশ করেন, তার জন্য আবারও কিছু টেস্ট হয়। সেই টেস্টের মাধ্যমে জানা যায় যে ফুসফুসে টিউমার, টিউমারটা ইনফেকশান হয়ে গেছে। যাই হোক, ওষুধপত্র মেডিসিন সবই চলে। তারপরে বাবাকে ট্রান্সফার করা হয় সার্জিক্যাল ওয়ার্ডে। সার্জিক্যাল ওয়ার্ডের আন্ডারে, মানে যে ডাক্তারের আন্ডারে উনি পড়েছিলেন, সেই ডাক্তার সার্জিক্যাল সংক্রান্ত সমস্ত টেস্ট করেছে। তাতে সেটা অপারেশানের দিকে যায়নি, সেটা ক্যান্সারের দিকে স্প্রেড করে গেছে। কিন্তু ওনারা সেটা মৌখিকভাবে জানায় যে এইট্টি পার্সেন্ট ক্যান্সার আমরা ধারণা করছি, কিন্তু আমরা পুরোপুরি ডিক্লেয়ার করতে পারি না যতক্ষণ না টেস্ট হবে আর কি। তারপরে বায়োপসি টেস্ট হয়, বায়োপসি টেস্টটা আসতে তো একটু সময় লাগে, আর বুঝতেই পারছো সেন্ট্রাল হসপিটাল তো একটু প্রসিডিওরগুলো হতেও একটু সময় লাগে। তা যাই হোক, তারপরে ওনারা পেট সিটি করান, সেই পেট সিটি টেস্ট হয়, বায়োপসি হয়, আরও ক্যান্সার সংক্রান্ত আরও যে সমস্ত ব্লাড বা যে সমস্ত রিপোর্টগুলো সেগুলো আসতে পনেরো দিন কুড়ি দিন লেগেও যায়। তা তার মারফত জানা যায় যে ক্যান্সারটা লাং ক্যান্সার তো হয়েইছে, ক্যান্সারটা একদমই ঠিকই ওনারা ধরেছিলেন, কিন্তু ওটা লিভার পর্যন্ত ছড়িয়ে গেছে। তা যাই হোক, মানে ক্যান্সার, এর তো কোনো অ্যান্সার নেই, আমরা সবাই জানি যে ভগবান যেন এই রোগটা কাউকে যেন না দেয়। আর সবথেকে বড় কথা, আমার বাবার একাশি প্লাস বয়স, মানে কিন্তু তার মনের জোর যে কতটা, মানে সে যে মানে কতটা লড়াই করছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবথেকে বড় কথা, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি এই কারণেই যে হসপিটালে তো ভিডিও করা যায় না, যার জন্য কি দেখাবো বলো, মানে ঠিক মতো রান্না বান্না হচ্ছে না, খাওয়া দাওয়াও ঠিকঠাক না, যেখানে যেমন পারছি কোনো রকম একটু খেতে হয়, কোনো রকম ডেলি লাইফস্টাইল কাটাতে হয়, তাই কাটাচ্ছি। মানে অনিচ্ছা সত্ত্বেও সংসার আছে, ছেলে মেয়ে আছে, স্বামী আছে, আমার শাশুড়িও ছিলেন, উনি প্রায় এক এক মাস মতন আমার কাছে ছিলেন। তো কি দেখাবো বলো, যে কোনো কাজ করতে গেলে তার একটা মনের শান্তি দরকার আছে, সেই মানসিক শান্তি পাচ্ছি না। খেতে বসছি, অনবরত মনের মধ্যে কাজ করছে যে এই বোধহয় হসপিটাল থেকে ফোন এলো, এই বোধহয় হসপিটাল থেকে ফোন এলো, মানে খেয়ে শান্তি পাচ্ছি না, ঘুমাচ্ছি, বাবার কষ্টের কথাটা চিন্তা হচ্ছে যে এই বয়সে কেমো টেমো নেবে, এতটা ধকল বাবা কি করে নেবে, এসব নানান রকম চিন্তাভাবনা এসে যাচ্ছে। আর দেখবে হসপিটালে রুগী ভর্তি থাকলেই না বাড়ির লোকেদের যত খারাপ চিন্তাগুলো মাথার মধ্যে ঢুকে যায়। যাই হোক, বাবা সেখান থেকে এখনও আমার বাবা হসপিটালেই আছেন, কিন্তু আজকে এক মাস পঁচিশ দিন হয়ে গেল। সমস্ত প্রসিডিওর, টেস্ট, টেস্টের রিপোর্ট আসার পরে ডাক্তারদের বলা টলা সমস্ত প্রসিডিওর ধরে আমার বাবা এক মাস পঁচিশ দিন ভর্তি অলরেডি আছে। এখনও ডক্টর বলেছেন যে ওনার টোটাল চারটে মতো কেমো দিতেই হবে, তারপরে ওনারা ডিসিশান নেবে। কারণ বাবার আরও এক আরও দুটো রিপোর্ট গেছে, বোম্বে হয়ে সেটা আসবে, সেই রিপোর্টটা আসার পরে ওনারা ডিসিশান নেবেন যে কবে ছুটি হবে বা বাবার শারীরিক কন্ডিশানটা কতটা স্টেবল, সেটা ওনারা তারপরে ডিসিশান নেবে। তা অলরেডি বাবার একটা কেমো নেওয়া হয়ে গেছে, তা তাতে করে বাবার শরীর মোটামুটি এখন একটা স্টেবল জায়গায় আছে। এখনও বাবাকে দেখলে বোঝা যাবে না যে সে একটা কেমো নিয়ে নিয়েছে। এই আজকে সোমবার, তো আজকে আবার আরেকটা হওয়ার কথা। তা আমার দাদারা যাবে, আমি আবার কালকে আমার মাকে নিয়ে যাব হসপিটালে। তো এইটাই ছিল আমার বলার, কারণ সত্যি কথা বলতে কি, আমার বাবা মা, আমি দুজনকেই প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড। দুজনের প্রতি আমার চিন্তাভাবনা, ভালোবাসা মানে বলতে পারো হান্ড্রেড পারসেন্ট। কিন্তু কোথাও যেন আমার বাবার প্রতি ফিলিংসটা একটু বেশি। এটা জানি না কেন হয়। এটা আমি শুনেছি মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টা একটু বেশি হয়, মানে মেয়েদের একটু বাবার প্রতি মানে টানটা একটু বেশিই থাকে। তো সেই সূত্রে আমি বলছি। তা এই জন্যই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে এই কথাগুলো আমার জানানো অনেক আগেই উচিত ছিল, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার মানে মনের পরিস্থিতি খুবই খারাপ ছিল যে যেখানে আমি কথা বলার ক্ষমতাটুকুও হারিয়ে ফেলেছিলাম। খালি ভেবেছিলাম যে আমার ভালোবাসার একটা জায়গা যেন কোথাও যেন ভেঙে পড়ছে, আস্তে আস্তে করে সেই জায়গাটা যেন আমার চলে যাচ্ছে। খালি মনের মধ্যে আমার এটাই কষ্ট হয়। তো যাই হোক, আমার বাবা সাথে কথা আমি রোজই বলি, কেমন আছো, কি বৃত্তান্ত। বাবা কিন্তু একটা পেশেন্ট হিসাবে আমাদের বাড়ির লোকরা আমরা যতটা মানসিক জোর হারিয়ে ফেলেছি, আমার বাবা কিন্তু সবসময় আমাদেরকে এটাই বলতে থাকে, বাবার কাছে ফোন আছে, যে তোরা চিন্তা করিস না, আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি হান্ড্রেড পারসেন্ট ভালো আছি। আমার আমার আগে যে সমস্যাগুলো ছিল সেখান থেকে আমি অনেকটাই রিকভারি করেছি। এবং বাবার যে ভুল ভালো যেগুলো বকছিল বা বাথরুম করে ফেলছিল বা ব্যালেন্সটা ছিল না শরীরে, সেই জায়গাটা কিন্তু আমার বাবা অনেকটাই রিকভারি করেছে। তা এখন দেখা যাক, ক্যান্সার পেশেন্ট মানেই যে সে মারা যাবে এমনটা নয়। কারণ বাবার পাশে তিন চারজন আরও ভর্তি আছেন যাদের অনেক রকম, কারোর প্রোস্টেট ক্যান্সার, কারোর লিভার ক্যান্সার, এরকম তিন চারজন বাবার পাশে ভর্তি আছে। তারাও, আমি যখন হসপিটালে যাই তাদের সাথে গল্প করি, তারা আমাকে বলে, দেখো মা, বাবাকে সবসময় আনন্দে রাখবে, আনন্দে রাখবে, তার সাথে দেখা করবে, কথা বলবে, দেখবে তাতে মনের জোরটা তার অনেকটাই বেড়ে যাবে। দেখো, পৃথিবীতে কেউই চিরস্থায়ী না, একদিন না একদিন প্রত্যেককেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তা সেই জায়গাটায় মানুষটাকে ভালো রাখার জন্য তোমাদের পক্ষ থেকে যতটা করণীয় তোমরা সেটুকুই করবে। তো যাই হোক, সেটুকু আমরা চেষ্টা করি, করে যাচ্ছি এখনও অবধি। তা আবার মন থেকে এটা মেনেও নিয়েছি যে বাবার বয়স হয়েছে, বাবা খুব কষ্ট পাওয়ার থেকে ভগবান যেন বাবাকে তুলে নেন বা ফিরিয়ে দেওয়ার মতন হলে সেভাবে ফিরিয়ে দিন। কারণ কষ্ট করে, অনেকের এটাও দেখেছি হসপিটালে গিয়ে, সেই বেডসোল হয়ে গেছে, মানে খেতে পাচ্ছে না, রাইস টিউব লাগানো, ক্যাথিটাল পরানো, মানে মানে কী বলবো, সারা শরীরটা একেবারে নলে নলে জর্জরিত। সেই জায়গাটায় যেন আমার বাবা না যায়, এই জায়গাটা মানে ভেবে এতটাই কষ্ট লাগছে, শুধু ঈশ্বরকে এটাই প্রার্থনা করছি যে ঠাকুর আমার বাবার যেন সেই পরিণতিটা না আসে, সেই পরিণতিটা আসার আগে তুমি বাবাকে তুলে নিও, নাহলে আমাদের কাছে বাবার যে ক্যান্সার হয়েছে সেখান থেকে হয়তো মানে সেই জায়গাটা হয়তো মানে পাল্টানো যাবে না, কিন্তু বাবা যেন আমরা এখন যেরকম দেখছি বাবাকে, বাবা যেন এরকমই থাকে, এভাবেও তুমি আমাদের কাছে বাবাকে ফিরিয়ে দাও। তো এখন কিছু করার নেই, সবটাই ঈশ্বরের হাতে। তা আজও হয়তো আমি তোমাদেরকে আগেও বললাম, আজও হয়তো আমি ক্যামেরার সামনে আসতাম না, তো তোমাদের দাদা ভাইয়ের অনুরোধে বা মেয়েরাও অনেক বোঝালো যে মা দেখো, আমরা তো কেউ ঘরে থাকি না, বোনও পড়াশোনা স্কুল আছে, বাবাও অফিসে চলে যায়, সকালে যায় রাত্রে আসে, আমিও থাকি না, তুমি কার সাথে সব কিছুটা শেয়ার করবে? আর এই মুহূর্তে আমার মার কাছে গিয়ে থাকাটাও সম্ভব না, কারণ বুঝতেই পারছো আমার সংসারে তো সেমন কেউ নেই, আর আমার শাশুড়ি তো আমার কাছে একভাবে থাকেনও না। তা কার কাছে আমি কথাগুলো বলবো? এই যে তোমাদের কাছে মন খুলে সবটা বললাম, কোথাও যেন দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি কাউকে না কাউকে বলে একটু হালকা হলাম। তো এই জায়গাটার জন্য আমার মেয়েরা বলল, মা ভিডিওতে তুমি কথাগুলো বলো, তোমার বন্ধুদের জানাও, তারা তোমার এই জায়গাটা নিশ্চয়ই বুঝবে, কমেন্ট আসবে, কমেন্টে রিপ্লাই করবে, এগুলো করলে দেখবে তুমি একটু ব্যস্ত থাকবে, তাতে তোমার কিছুটা মন থেকে কিছুটা চিন্তা হয়তো রিমুভ হবে। তারপরে তো তুমি দাদুর সঙ্গে কথা বলছো, দেখতে যাচ্ছ, সবই পরিস্থিতি দেখছো। তা আপাতত যেটা সামনে আছে সেটাকে নিয়ে ভাবো। দাদুর পাশের পেশেন্টটাকে তুমি ওইদিকে ফোকাস না করে তুমি ভাবো যে তোমার বাবা নিজে বেডে বসে তোমার সাথে কথা বলছে। সবসময় ওরা আমাকে পজিটিভ চিন্তা ভাবনাটাই আনে আর কি। কিন্তু আমার আমার আসলে এটা বরাবরই হয়, মানে আমি না মানে যে কোনো কিছু বিষয় ঘটলে সেটাকে মানে অনেক দূর অবধি ভেবে ফেলি। এই ভাবনা থেকে না আমি নিজে এক এক সময় অসুস্থ হয়ে যাই, ডিপ্রেশানে চলে যায় বলতে পারো।
যে মানে অনেক কিছু নিজে নিজেই ভেবে ফেলি। এই জায়গাগুলো ওরা জানে, আমার মেয়েরাও জানে, আমার হাজব্যান্ডও জানে, যার জন্যই ওরা আমাকে বলল যে তোমাদেরকে বিষয়টা জানানো বা রেগুলার কিছু না কিছু কাজের মাধ্যম দিয়ে ভিডিওতে আসা, এটাই ওরা আমাকে বলল। সেই জন্যেই আমার আজকে ক্যামেরার সামনে এসে তোমাদেরকে এতগুলো কথা বলা। তো সবটাই তোমাদেরকে জানালাম যে আমি কেন ভিডিও দিতে পারিনি, কেন ভিডিও করছি না। তো এটাই হলো তার মেন কারণ। মনের কষ্ট মনে কোথাও একটা জায়গায় অবশ্যই আছে, তার মধ্যেও নিজেকে কাজকর্ম সব কিছুই করছি বা ভিডিও ইচ্ছা আছে আজকে থেকে তোমাদের সামনে যখন এলাম আবারও শুরু করব ভিডিও করা। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আবারও আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে কি করছি না করছি জানাবো। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, আসছি বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।